আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? এটা কি ভাইরাস? এবার অবস্থা গরুটার জীবন শেষ, চামড়া খইয়ে খইয়ে পড়তেছে। এবারে গরুর জীবনটা শেষ। বাংলাদেশে কঠিন একটি ভাইরাস নামছে, এটা ভাইরাসটা গরুটা শেষ, চিকিৎসা চলতেছে, দেখা যাক কি ভাই কি হয়। ফাঙ্গাস ভাইরাস ঠিক হইতে এক বছর নাকবো না মিশতে। বাচ্চারা তো এনারা গুড়ি উঠছে, এনে কি খায় আমের চাষা। ওই আস আহ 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 ওই যে আরেক দল আইতেছে আস না ভাই দিয়ে সারাদিন খাই না যায় না, চিনাস যায় না। আহ চিনাস খালি বাইতেই থাকে। আহ আহ নিবেলা ইনা খালি সারাদিন বাইতে থাকে, খায় আর ঘুরে খেলে আড়ে। মর্দাটা শুকাই গেছে গা। বাচ্চা গুড়ি উঠছে না বাঁচবো।